Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে Mi 3-র কালো এবং সবুজ কালার এই দুইটা phone. এটার ভেরিয়েন্টটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM. প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। আর যারা হোম ডেলিভারিতে নিতে চান, ডেলিভারি চার্জটা হচ্ছে Mi 3-র জন্য 180 টাকা সারা বাংলাদেশে। ঢাকা সিটির মধ্যে যদি হয় তাহলে 24 ঘন্টায় ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরে হলে ডেলিভারি হতে 48 ঘন্টা সময় লাগবে। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই এখন আপনারা নিতে পারবেন। এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। আর ফোনের সাথে শুধু বক্স পাবেন। এই ফোনগুলোর সাথে কিন্তু এখন আর চার্জার দেওয়া হয় না Mi 3 phone. তো ব্ল্যাক কালার এই ফোনটা কিন্তু 100% অরিজিনাল, সবুজ কালারটাও 100% অরিজিনাল। এগুলো হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের, তো যার কারণে প্রাইসটা অনেক কম, মাত্র 3000 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিয়ে দিলেই 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকার ভিতরে এবং বাইরে আপনারা হচ্ছে এই ফোনগুলো ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, র্যামটা হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি, আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 6.01। তো এই ভার্সনটা দিয়ে আপনারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো রয়েছে সব ধরনের অ্যাপসই কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে রান করতে পারবেন। চাইলে আপনারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনগুলা। ফ্রি ফায়ার, তারপর হচ্ছে পাবজি, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব কিছুই কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে চালাতে পারবেন। আর এই ফোনটা কিন্তু হচ্ছে ফ্রি ফায়ার রান করা যায়। তো ফ্রি ফায়ার গেম প্লের কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, তো যারা এই ফোনটা নিতে চান তারা কিন্তু অবশ্যই ওই ভিডিওটাও দেখতে পারেন। আমার হচ্ছে আই বাটনে এবং হচ্ছে এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চাইলে আপনারা হচ্ছে এইগুলো আপনারা হচ্ছে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো যারা হচ্ছে অনলাইনে নেবেন, হোম ডেলিভারিতে নেবেন, তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে ফোনটার যে ডেলিভারি চার্জ সেটা হচ্ছে আগে দিয়ে দিতে হবে, অর্থাৎ 180 টাকা বিকাশ অথবা নগদে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনারা হচ্ছে এই ফোনগুলা 24 থেকে 48 ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন। কন্ডিশনগুলো দেখেন, আমি একটু সাইড থেকে দেখাচ্ছি, একদম ফুল ফ্রেশ, লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলো বক্স সহকারে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার ফোনটা হচ্ছে পছন্দ হয় কিনা সেটাও দেখতে পারবেন। আমি ভিডিওতে যেমন দেখাচ্ছি পরবর্তীতে সেমন থাকে কিনা, তো ভিডিও কল দিয়ে আপনারা হচ্ছে সেটা যাচাই করে নিতে পারবেন। আমি ফোনটার হচ্ছে ব্যাক ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক ক্যামেরাটা হচ্ছে 12 মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে 5 মেগাপিক্সেল। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা গেমিং phone চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। র্যামটা হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি। আর এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে একটা সিম ব্যবহার করতে পারবেন 3G, আর ওয়াইফাই দিয়ে আপনারা হচ্ছে সব কিছু চালাতে পারবেন। যদি শুধু কথা বলেন তাহলে হচ্ছে শুধু সিম ব্যবহার করতে হবে, আর যদি নেট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের হচ্ছে ওয়াইফাই অথবা মোবাইলের অন্য মোবাইলের যে হটস্পট সেটার সাহায্য নিতে হবে। তাহলে আপনারা হচ্ছে ফেসবুক, ইউটিউব সব কিছু চালাতে পারবেন। আর যদি সিমে আপনার 3G net চলে তাহলে চালাতে পারবেন। তো অনেক জায়গায় দেখা যায় হচ্ছে এখন 3G নেটটা চলে না, তো যার কারণে আপনার হচ্ছে ওয়াইফাইয়ের সুবিধাটা নিতে হবে। এই হচ্ছে সবুজ কালারটা। তো আমার কাছে দুইটা সবুজ কালার রয়েছে, যে দেখতে পাচ্ছেন দুইটারই কিন্তু একদম হচ্ছে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই ফোনগুলোতে কিন্তু আপনার হচ্ছে 3050 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, যা দিয়ে আমি মনে করি একটানা এই ফোনগুলা 1 থেকে 1.5 দিন চালানো সম্ভব আপনি যদি নর্মাল ইউজ করেন। আর যদি হেভি ইউজ করেন তাহলে হচ্ছে একদিনের মতো ব্যাকআপ পাবেন এই ফোনগুলো Mi3। তো এই ফোনগুলো দিয়ে কিন্তু আপনারা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, তারপর হচ্ছে উপায়, সব ধরনের অ্যাপসই কিন্তু চালাতে পারবেন। যারা হচ্ছে এই অল্প বাজেটের মধ্যে একটা phone চান তারা এই ফোনটা নিতে পারেন। তো যাদের হচ্ছে বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা অ্যান্ড্রয়েড phone দিতে চান তারা কিন্তু এই ফোনটা দিতে পারেন। তো ফোনটা কিন্তু মাত্র 3000 টাকা হলেই আপনারা পেয়ে যাবেন, ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। তো এটা ডিসপ্লে যেটা, এটা হচ্ছে 5 ইঞ্চি ডিসপ্লে, দেখতে পাচ্ছেন স্কোয়ার টাইপের একটা ডিসপ্লে। আর ফোনটার নিচের দিকে যদি দেখেন তাহলে নিচের দিকে পেয়ে যাবেন ফোনটার হচ্ছে মাইক্রো USB port, তারপরে লাউড স্পিকার, মাইক্রোফোন। আর উপরের দিকে কিন্তু হচ্ছে ফোনটার এই যে 3.5 mm audio Jack, আর হচ্ছে এটা হচ্ছে সিম কার্ড স্লট। এখানে আপনারা হচ্ছে রেগুলার সাইজের একটা সিম ব্যবহার করতে পারবেন। তো রেগুলার সাইজের হচ্ছে আমি এই যে যেটা বলছি, তো রেগুলার সাইজের একটা সিম ব্যবহার করতে পারবেন। চাইলে এখানে আপনারা হচ্ছে যেই ওয়াইফাই কানেকশনটা নিয়ে আপনারা হচ্ছে নেটও ব্যবহার করতে পারবেন এই ফোনটা দিয়ে। তো এই ছিল Mi3 ফোনের ভিডিওটা। তো যাদের পছন্দ, যাদের প্রয়োজন তারা কিন্তু এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য।